তার সন্তানরা এসে আমাকে বলল যে হুজুর আপনি একটু আমার আব্বাকে বোঝান, সে হজে যাবে, একেবারে পুরা টাকাটা হজে যাওয়া আসার যাবতীয় খরচটা পুরা টাকাটা ঋণ করে হজে যাবে। এই পাগলামির তো কোনো মানে হয় না। হজ করে কেউ গরিব হয় না, ওমরা করে কেউ গরিব হয় না। হজ ওমরা করে মানুষ আরো বড় লোক হয়। সুবহানাল্লাহ বলেন সবাই জোরে জোরে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তোমরা লাগাতার হজ উমরা করতে থাকো, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। কেননা হজ এবং উমরায় মানুষের দারিদ্রতা এবং মানুষের গুনাহগুলোকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। হজ করলে উমরা করলে বাহ্যিকভাবে দেখা যায় যে অনেক টাকা খরচ হয়, কিন্তু আল্লাহ বলেন এই হজ তুমি করো, তোমার দারিদ্রতা দূর হয়ে যাবে। আসলে এটার বাস্তবতাও আছে। আমি আমার জীবনে এরকম দুইজন ব্যক্তিকে পেয়েছি। একজন ব্যক্তিকে পেয়েছি যিনি হজে যাওয়ার জন্য এরকম পাগল, এরকম অস্থির হয়েছেন যে হজে তিনি যাবেনই। সো তারপরে হজ ফরজ হয় নাই। তার সন্তানরা এসে আমাকে বলল যে হুজুর আপনি একটু আমার আব্বাকে বোঝান, সে হজে যাবে, একেবারে পুরা টাকাটা হজে যাওয়া আসার যাবতীয় খরচটা পুরা টাকাটা ঋণ করে হজে যাবে। এই পাগলামির তো কোনো মানে হয় না। আমি ওই ব্যক্তিকে বোঝালাম, আরো অনেকে বুঝিয়েছে, কোনো কাজ হয় নাই। সে ব্যক্তি হজে যাবেই যাবে। শেষ পর্যন্ত তার সাথে কেউ পারে নাই, ঋণ করে পুরা টাকা ঋণ করে সে হজে গিয়েছে। সবাই টেনশনে ছিল যে আয় আল্লাহ, এই লোকটা যদি মারা যায় এই ঋণের টাকা সে কোত্থেকে দিবে, কারণ এই ঋণ পরিশোধ করার মতো তার ব্যবস্থা নাই। কিন্তু সে আল্লাহর পাগল, আল্লাহর পাগল, কাবার পাগল, রাসূলের পাগল। ওই ব্যক্তি হজে গেলেন, আমি নিজে সাক্ষী আছি, ওই লোকটা এখনো বেঁচে আছেন। হজ থেকে এসেছেন, এটা আরো 7-8 বছর আগের কথা। তখন হজে যাইতে 3-4 লাখ টাকা বা 5 লাখ টাকা লাগতো, 3-4 লাখ, 4-5 লাখ টাকা লাগতো। তখন ওই ব্যক্তি যে টাকা ঋণ করে গিয়েছেন, আসার পর আমি আবার খোঁজখবর নিয়েছি, বছর দুয়েকের মধ্যে আলহামদুলিল্লাহ তার পুরা ঋণ তিনি পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বলবেন ভাই, আল্লাহ আছে না নাই? তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। আল্লাহ রাসূলের কথা কখনো মিথ্যা হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল যেটা বলেন সেটা সত্য। পৃথিবী উল্টে যেতে পারে, কিন্তু আল্লাহ রাসূলের কথা কখনো উল্টাতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা লাগাতার হজ করো, উমরা করো, তোমরা তোমাদের দারিদ্রতা আর গুনাহগুলোকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। তার মানে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন। আরো একটা ঘটনা আপনাদেরকে বলে আমি শেষ করে দিব। আরো এক ব্যক্তি, তিনি একবার উমরায় গেলেন, তার কাছে উমরায় যাওয়ার কোনো টাকা নাই, তিনি ব্যবসা করেন, ছোট একজন ব্যবসায়ী। তার মা উমরায় যাবে, কিন্তু তার কাছে টাকা নাই, উমরায় যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তিনি চিন্তা করলেন, কত মানুষ আল্লাহর ঘরে যায়, গেল আব্বাই বলে আসে, আমি তো যাইতে পারলাম না। ব্যবসার টাকা নিয়ে, যে টাকা দিয়ে সে ব্যবসা করে, ব্যবসার টাকা নিয়ে সে উমরায় চলে গেছে। এবার একদিন আমাকে বলতেছে যে হুজুর, হজ করতে গিয়েছি, উমরা করতে গিয়েছি, আমি 1 লক্ষ সব মিলে 1.5 লক্ষ টাকার মতো আমার খরচ হয়েছে। তো সে বলে যে আলহামদুলিল্লাহ, আমি আসার 5-6 মাসের মধ্যে আমার 1.5 লক্ষ টাকা উঠে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে যে ব্যক্তি চলে, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আল্লাহর উপর ভরসা করে যে ব্যক্তি চলে, আল্লাহ তাআলা তার সব বিষয়গুলোর জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইরা আমার, যাদের ব্যবসা আছে, যাদের যাওয়ার মতো সামর্থ্য আছে, ইনকাম সোর্স ভালো আছে, হালাল ভাবে, হারাম দিয়া না, ঘুষের টাকায় সুদের টাকায় হজ করলে কোনো লাভ হবে না, কোনো লাভ নাই, কারণ এগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না। হালাল টাকা দিয়ে যাইতে হবে, এই জন্য হালাল টাকা দিয়ে যাবেন। যাদের আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে তারা অবশ্যই হজে যাওয়ার জন্য কঠিনভাবে নিয়ত করেন। এবছর যাইতে না পারলে আগামী বছর যাবেন এরকম নিয়ত রাখেন, জীবনে একবার হলেও যাবেন এরকম নিয়ত রাখেন। যাদের সামর্থ্য নাই আপনারাও একবার করে নিয়ত করেন যে আল্লাহ আমি তোমার ঘর জিয়ারত করতে যাব, আমি তোমার ঘর তাওয়াফ করতে যাব, নবীজির রওজা জিয়ারত করতে যাব। আয় আল্লাহ, তোমার কাবার পাশে গিয়ে আমি জীবনে একবার হলেও হজ করতে চাই, একবার গিয়ে হলেও তোমার ঘরের পাশে দাঁড়িয়ে আমি লাব্বাইক বলতে চাই, আমি হাজির বলতে চাই। নিয়ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিবেন। মানুষ কোনো বিষয় নিয়ে যদি একেবারে কঠিনভাবে প্রতিজ্ঞা করে ফেলে, নিয়ত করে ফেলে, তাহলে সেটা হয়ে যায়, কঠিন কোনো কিছু না।
অসংখ্য মানুষ আছে, রিক্সা চালক এরকম ঘটনা আছে, সাধারণ দিনমজুর এরকম ঘটনা আছে, সাধারণ অল্প আয়ের মানুষ এরকম লোকদের ঘটনা আছে। অল্প অল্প করে টাকা জমাইছে, আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ঘরের সামনে গিয়া বলবে আল্লাহ আমি হাজির, আল্লাহর ঘরের সামনে গিয়ে লাব্বাইক বলবে। এই নিয়তে 2 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত অনেক মানুষ আছে টাকা জমাইছে। টাকা জমাইতে জমাইতে এক সময় দেখা গেছে হজে যাওয়ার মতো তার এবিলিটি হয়ে গেছে, হজে চলে গেছে। এই জন্য ভাই, হজটাকে আপনি আমি আমরা কোনোভাবেই অবহেলা করব না। খবরদার খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন আমরা সবাই আল্লাহর ঘরে যাওয়ার জন্য, ওখানে গিয়ে হাজিরা দেওয়ার জন্য, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, নবীজির রওজা দেখার জন্য, মক্কা মদিনা দেখার জন্য আমাদের মধ্যে অবশ্যই একটা স্বপ্ন থাকবে, একটা লোভ থাকবে, একটা ভালোবাসা থাকবে, যাওয়ার একটা প্রবল ইচ্ছা আমাদের মধ্যে অবশ্যই থাকতে হবে যদি আমরা মুমিন হই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও হজে যাওয়ার জন্য কবুল করুক, তৌফিক দেখ, সকলে বলুন আমিন।